হ্যাঁ আম্মু, তোমার কথা মতো আমরা না নতুন বাসায় চলে আসছি। আম্মু, বাসাটা না অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ইস আম্মু, আমার যে কি ভালো লাগছে তুমি জানো না। এখন আর আমার শাশুড়ির খিসখিস শোনা লাগবে না, আমার ননদের সাথে কোনো ঝামেলা হবে না, শান্তি আর শান্তি। থাক, এক্ষুনি এত আনন্দ করিস নে, আমি যেটা বলি সেটা মন দিয়ে শোন। জামাইরে হাতে রাখতে হবে, মাত্র তো বাসা ছাড়িছিস, এখনো অনেক কাজ বাকি। জামাইরে হাতে রাখার জন্য যা করার দরকার সেইটাই করবি। আর জামার মা বোনের সাথে কম কম কথা বলতে দিবি, বেশি কথা বলতে দিবি না। বেশি কথা বলতে দিলে ওই দিকেই টান হবে বেশি। এমনভাবে ব্যবহার করবি যেন মনে করে তুই সব থেকে বেশি ভালোবাসিস ওরে। তুমি ঠিক বলছো আম্মু। আর একটা কথা শোন, বেতন পাইলে বেতনের টাকাগুলো সব তুই তোর কাছে রাখবি, কেননা বেতনের টাকা যদি জামাইয়ের কাছে থাকে তাহলে মা বোনরে সব দিয়ে দেবে, আর তোর কাছে রাখবি, জামাইরে শুধু খরচের টাকা দিবি। ঠিক আছে আম্মু, তাই করব। আচ্ছা ঠিক আছে, এখন রাখি। আচ্ছা আম্মু। আম্মু ঠিকই বলছে, বেতনের টাকা ওর কাছে রাখা যাবে না। আজকে বাড়ি আসুক, আসলেই বলবো বেতন পেয়ে যেন আমার অ্যাকাউন্টে টাকাগুলো দিয়ে দেয়।
উফ, বাইরে অনেক রোদ, এক গ্লাস পানি দাও তো।
দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। এই শোনো, তুমি কি বেতন পাইছো?
হ্যাঁ, বেতন ঢুকছে অ্যাকাউন্টে।
তাহলে এক কাজ করো, বেতনের টাকা সব আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও।
কেন তোমার অ্যাকাউন্টে দিতে হবে?
আচ্ছা তুমি কি বোঝো না, এখন তো আমরা চলে আসছি বাসা থেকে, আমাদের তো অনেক সেভ করতে হবে। আর তাছাড়া কোথায় খরচ হবে কি না হবে, কোথায় কি লাগবে, এটা তো তোমার থেকে আমিই ভালো বুঝবো, তুমি তো ব্যস্ত থাকবে। তুমি টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও।
তুমি ঠিকই বলছো। আচ্ছা ঠিক আছে, তোমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে দিচ্ছি।
এই শোনো, আমার না এখন নাস্তা বানাইতে একদমই ভালো লাগছে না, শরীরটা অনেক খারাপ লাগছে, তুমি বাইরে থেকে নাস্তা করে নাও না।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে থেকে নাস্তা করে নেব। বউর কথা শুনে বাসা ভাড়া নিয়ে কি ভুল করলাম? বাড়ি থাকলে তো মা সকালে গরম গরম নাস্তা বানাই দিত। ইস, দেখছো মনে নেই, বউরে তো বলাই হয়নি মা অসুস্থ, মাকে পাঁচ হাজার টাকা পাঠাতে হবে। এই শুনছো?
হ্যাঁ বলো।
এই তোমার অ্যাকাউন্টে থেকে পাঁচ হাজার টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিও তো, মাকে দিতে হবে, মা অসুস্থ।
আমার অ্যাকাউন্ট থেকে তোমার পাঁচ হাজার টাকা দিব? অসুস্থ ঠিক আছে, তো ডাক্তার দেখাইতে গিয়ে আর পাঁচ হাজার টাকা লাগে? দুই হাজার টাকা দিলেই তো হয়ে যায়।
এটা তুমি কি বলো কথা?
খারাপ কি বললাম? ডাক্তারের ভিজিট নিবে পাঁচশো টাকা ছয়শো টাকা, আর ওষুধ কিনতে কয় টাকা লাগবে যে তোমার এখন পাঁচ হাজার টাকা দিতে হবে? যেটা বলছি সেটা করো, দুই হাজার টাকা পাঠায় দাও, আর পাঠানো লাগবে না।
হ্যালো আম্মু, কিরে মা কেমন আছিস তোরা? হ্যাঁ আম্মু আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? এই তো আমরা ভালো আছি। তোর কাছে ফোন দিলাম একটা দরকারে। হ্যাঁ আম্মু বলো। ওই তোর বোন এসছে বুঝছিস, ওদের তো অবস্থা খুব খারাপ যাচ্ছে। তুই এক কাজ কর, হাজার দশেক টাকা দে। আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি চিন্তা করো না, আপুর যখন সমস্যা যাচ্ছে আমি এক্ষুনি টাকা পাঠাই দিচ্ছি, টাকা তো আমার অ্যাকাউন্টেই আছে। আচ্ছা আম্মু রাখো, আমি এক্ষুনি টাকা পাঠাই দিচ্ছি। হ্যাঁ আম্মু টাকা দেখো চলে গেছে, আপারে একটু দেখতে বলো। হ্যাঁ হ্যাঁ টাকা চলে আসছে, দেখছে। আচ্ছা মা, তা এখন তুই রাখ, আর শোন, তোরে যেটা বললাম সেটা করিস, জামাইরে খুব বেশি ওর মা বোনের সাথে কথা বলতে দিস না। না আম্মু তুমি যেটা বলছো আমি সেইভাবে সব করছি, জানো না আজকে আমার শাশুড়ির জন্য টাকা চাইছিল পাঁচ হাজার টাকা, আমি দেইনি। আমি বলছি ডাক্তার দেখাইতে অত টাকা লাগে নাকি, দুই হাজার টাকা হইলে হয়ে যায়। ঠিক কাজ করছিস, এই তো আমার মেয়ে। আচ্ছা মা রাখ এবার। আচ্ছা আম্মু রাখি। ধাত অনেক বেলা হয়ে গেছে, এখন আর ভালোই লাগতেছে না রান্না করতে। এক কাজ করি, ওরে বলি খাবার নিয়ে আসতে। কি ব্যাপার, তুমি বাসায় কেন? কি হয়েছে তোমার, এমন লাগতেছে কেন?
আমার চাকরিটা চলে গেল।
চাকরি চলে গেল মানে?
চলে যাবে না? প্রত্যেক দিন সকালে তুমি ঘুম থেকে দেরি করে ওঠো, নাস্তা বানায় দাও না, বলো বাইরে থেকে খেয়ে নিতে। হোটেলে খাইতে যে দেরি হয়ে যায়, এই প্রত্যেক দিনই দেরি হয়, যার কারণে আমাকে অফিস থেকে চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে।
এখন কি হবে, এখন কি করব?
কি আর হবে, ওই অ্যাকাউন্টে যে টাকা পয়সা আছে ওই দিয়ে এখন চলতে হবে এই মাস।
অ্যাকাউন্টে তো টাকা নাই।
টাকা নাই মানে?
টাকা নাই, টাকা সব শেষ হয়ে গেছে।
টাকা কিভাবে শেষ হলো?
ওই আমি একটু শপিং করছিলাম, আর বাসার কিছু জিনিস লাগবে সেগুলো কিনছিলাম, আর আমার আপা কিছু টাকা চাইছিল, আপারে কিছু টাকা দিছিলাম, মায়ের জন্য কিছু কিনছিলাম, এগুলো করে টাকা শেষ হয়ে গেছে।
আমার কাছে তুমি রাখলে না টাকা শেষ হয়ে যাবে বলে, নিজে নিয়ে রাখলে যে টাকা জমাতে হবে বলে। এখন বলতেছো আমার কাছে টাকা নেই, টাকা শেষ হয়ে গেছে। শপিং করেছো, বোনকে দিয়েছো, আমার মার জন্য তোমার কাছে পাঁচ হাজার টাকা চাইছিলাম, তুমি আমাকে কি বললে যে মার অসুস্থতার জন্য ডাক্তার দেখাবে, পাঁচ হাজার টাকা কেন লাগবে, দুই হাজার টাকা দাও।
আচ্ছা আচ্ছা শোনো না, তুমি রাগ করো না, দাঁড়াও দেখি আমি আপার কাছে ফোন করে দেখি, মার কাছে ফোন করে দেখি, দেখি আম্মু কোনো ব্যবস্থা করে দিতে পারে কিনা। তুমি রাগ করো না, দাঁড়াও দেখছি। হ্যালো আম্মু, আম্মু একটা কাজ হয়ে গেছে। কি হয়েছে আম্মু? তোমার জামাইয়ের না চাকরি চলে গেছে, এখন কি করবো আমি কিছুই বুঝতেছি না। এদিকে টাকা পয়সা সব খরচ করে ফেলছি, আমি না কিচ্ছু বুঝতে পারতেছি না। কি তুই টাকা এই কয়দিনের মধ্যে সব খরচ করে ফেলছিস? কি করছিস এত টাকা?
আম্মু তুমি এটা জিজ্ঞাসা করতেছো? তুমি না বললে আপারে টাকা দিতে, আর আমি কিছু কেনাকাটা করছি, তা টাকা শেষ হবে না? আম্মু এক কাজ করি, তোমার জামাইরে নিয়ে আমরা না এই মাসটা তোমাদের বাসায় এসে থাকি, এর মধ্যে কোনো না কোনো উপায় হয়ে যাবে। একদমই এটা করবি না। এখন আমার বাসায় তোর বোন দুলা ভাই রয়েছে, ওরা রয়েছে, তাহলে আমরা আমি কি করব? আর এই এক মাস ধরে আমি তোদের চালাবো নাকি? তুই এক কাজ কর, তার থেকে ভালো তুই তো শ্বশুর বাড়িতে ফিরে যা, চলে যা ওখানে। আম্মু তুমি এই কথা বলতে পারলে? তোমার কথাই তো আমি এই ঘর ভাড়া নিলাম, আর নিয়ে আজ এই অবস্থা। কেন তোর বুদ্ধি নেই, তুই বুঝিস না? এই রাখ ফোন রাখ। দেখছো, এজন্যই সবাই বলে মায়ের বুদ্ধিতে চললে এমনই হয়।